এই যে বুঝি বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালোই আছেন। এই যে আমার ভাস্তিকে আমি আজকে মা সরস্বতী সাজছি। দাঁড়িয়ে দাঁড়া একটু, একটু দাঁড়াও না, একটু দেখাই প্লিজ মা।
কি? কেন? না না,
এই যে আলতা পড়েছে, তারপরে এই যে কোমর বিছা, দেখি এদিকে দাঁড়াও দাঁড়াও একটু, সবাই দেখবে তো মা। দাঁড়াও না একটু দাঁড়াও। কোথায় যাবি তুই? তুই কোথায় যাবি?
আমি আমি হলো দোকানে খাবার খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দোকানে খাবার খাতে কেউ যায়?
আমি তো কুরকুরে খাই।
কুরকুরে খাস?
হ্যাঁ, তুমি তো কালকে একটা বিস্কুট নিয়েছিলে, আমাকে বিস্কুট আমাকে একটা বিস্কুট কিনে দিয়েছিলে।
বিস্কুট কিনে দিয়েছিলাম।
তাই কুকু খাবো না,
কুকুর না, কুরকুরে।
আর কুকু খাবো না,
কুকু কি বলে রে? কুকু কুকু না, কুরকুরে
আর কুকু খাবো না, আর কুরকুরে খাবো না, কুরকুরে খাবো না।
কুরকুরে। হ্যাঁ হ্যাঁ খাবি তো।
তা আমাকে দিচ্ছে না টাকা কেন?
আজকে কি আজকে কি হচ্ছে?
আজকে ছট পূজা, ছট পূজা, সরস্বতী পুজো হচ্ছে।
কি সরস্বতী পুজো? এই সরস্বতী পুজো না?
হ্যাঁ,
হ্যাঁ। কে কে যাবে ঘুরতে?
আমি আমি ঠাম্মা তুমি।
তুমি, ঠাম্মা, আমি।
হ্যাঁ, মাকে নিয়ে যাবো না।
আর কেন
না, মা আমাকে খাবার কিনে দেয় না।
দেয় না খাবার?
না না, আমি নিয়ে যাবো না।
কেন? মা যে মা যে টাকা দেয়,
না, আমি নিয়ে যাবো না।
এর বলতে হয় না।
না
দেখি মুখটা দেখি কেন মা নিয়ে যে মাকে নিয়ে কেন বলতে হয়? ওগুলো এখানে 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 আয় না।
না,
কেন শুনিস না কথা বললে? তো বাবাকে বলিস নি কেন টাকা দিতে?
বাবা আমাকে টাকা দিয়ে নিয়ে চলে গেছে কাজে।
তো বলতে পারলি না সকালে টাকা দিতে?
আমি কি করব?
সকালে বলতে হতো তো টাকা দিতে। পাপা টাকা দাও আমাকে।
আমি এখন রান্না করতেছি।
একটু হাইটে দেখা, একটু হাইটে দেখা।
হুম,
শাড়ি পরে হাঁটতে পারছিস?
হ্যাঁ,
সামনের দিকে আয়, সামনের দিকে আয়, এদিক ঘুর। বাবা মডেল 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 হাঁটতো টুং টুং টু। হয়েছে মডেল হয়েছে। ছাড় কাপড় ছাড়, বউদের মতন কাপড় ধরে রাখছে। কোথায় যাচ্ছিস?
আলু করা হচ্ছে না।
এদিকে আয়।
হুম, এদিকে আমার তো আবার রান্না করে কাজ আছে।
হ্যাঁ রান্নাঘরে কাজ আছে, শাড়ি পরে রান্না করবি?
হ্যাঁ
বলো বলো
হ্যাঁ, শিল্প চলো
বন্ধুরা ভালো আছো?
বন্ধুরা, ভালো আছে। আমার শাড়ি পরছি, শাড়ি পরেতে ভালো হচ্ছে।
শাড়ি পরাটা ভালো হয়েছে? আপনারা কমেন্টে বলবেন।
মা আমাকে বলবে।
ঠিক আছে, বাই বাই।
Bye bye.
টা।